মনে দূর হতে দুর্য নির্দয় তুমি কাপে কাপ তোমার শাসনে তুমি বিভি শিখা দুঃখের বিদিন বক্ষে জলে তব লেলিহান শিখা দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানে সেথা হতে বস্ত্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিল দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কিপে পক্ষে হাত চেপে শুধালেম আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উত্তত ছিল তোমার অসনে তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গণি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যে থামোর আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নাও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে নমস্কার